জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, 48 ঘন্টা পার হয়ে গেল, তবুও কিন্তু শাহজাহান শেখের এখনো কোনো খবর নেই। সন্দেশখালির বেতাজ বাদশাহ, সন্দেশখালির ত্রাস, সন্দেশখালির রাজা পালিয়ে বেড়াচ্ছে, সন্দেশখালির বাঘ ভিজে বিড়াল হয়ে গেছে। শাহজাহান শেখের সঙ্গে জঙ্গি যোগ পাওয়া গেছে। অ্যাকচুয়ালি এতদিন ধরে যে কথাটা বলে আসা হচ্ছিল সেটাই কিন্তু ধীরে ধীরে প্রমাণ হবে। সরকারি সম্পত্তি দখল, সরকারি সম্পত্তি নিজের ভাইয়ের নামে পাট্টা করা, নদীর চর নিজের নামে কবজা করা, সেখানে মার্কেট বানানো, কোটি কোটি টাকার সম্পদ বাংলাদেশ, দুবাই, পার্ক সার্কাস সব জায়গায় সম্পদ করেছে। সামান্য একটা ইট ভাটার শ্রমিক শাহজাহান শেখ আজকে এত বড় সাম্রাজ্যের মালিক, শুধু ত্রাসের মাধ্যমে আজকে এই জায়গায় গেছে। শাহজাহান শেখ একসময় সিপিএম করত, কিন্তু তার ফুলে ফলে বৃদ্ধি হয়েছে তৃণমূলের আমলে। তৃণমূল সব জেনেও চুপচাপ ছিল, তৃণমূল এদের প্রশ্রয় দিয়েছে। তৃণমূলকে দেখবেন না কোনোদিন কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ হলেই তারা ছোট ঘটনা এটা ওটা সেটা বলে উড়িয়ে দেয়, কিন্তু শেখ শাহজাহান তাদের সঙ্গে রোহিঙ্গা যোগ, ভেরির তোলাবাজ এবং বাংলাদেশে তাদের এখনো আত্মীয় আছে। শেখ শাহজাহান অ্যাকচুয়ালি খুলনা জেলার ছেলে, ইন্ডিয়ান সিটিজেন নয়, ইনবর্ন। ও বাংলাদেশ থেকে এদেশে ইট ভাটায় কাজ করতে এসেছিল। তা সেই বাংলাদেশের আত্মীয়দের নামে চালকল, ইট ভাটা, কসাইখানা সমস্ত করেছে এই শাহজাহান শেখ। যে শাহজাহান শেখের নামে ভুরি ভুরি অভিযোগ আজকে সন্দেশখালিতে কান পাতলে পাওয়া যেত আগে, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পেত না। কিন্তু এইবার মানুষ ধীরে ধীরে মুখ খুলছে। শাহজাহান শেখ যদি কোনো দুর্নীতি করেই না থাকে তাহলে সে ed র কাছে সারেন্ডার করুক। যে কোনো দুর্নীতির তদন্ত বাধা দেওয়া রাষ্ট্রবিরোধী কাজ। দুর্নীতি যদি নাই হয়ে থাকে তাহলে তদন্তে বাধা দেবে কেন? তাহলে বোঝাই যাচ্ছে দুর্নীতি হয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলেছে, রাজ্যপাল কি বলছে, খুব ইঙ্গিতপূর্ণ কথা।
যারা মারধর করেছে সাজান শেখের যে অনুগামীরা, তারা কারা অ্যাকচুয়ালি? এত বড় সাহস ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে নাকি? আসলে সাজান শেখ বাংলাদেশের মানুষ তো, বাংলাদেশে তার অবাধ গতিবিধি, সে বাংলাদেশ আর ভারতবর্ষের মধ্যে গুলিয়ে ফেলেছিল। সাজান শেখ যে ঘটনাটা ভারতবর্ষে ঘটিয়েছে, এটা বাংলাদেশে ঘটলে শাহজাহান শেখকে পালাতে হতো না, কিন্তু ভারতবর্ষ এটা শাহজাহান শেখদের মনে রাখা উচিত। আজকে তৃণমূল ক্ষমতায় আছে, তোষণ করছে, পোষণ করছে, চিরকাল তৃণমূল ক্ষমতায় থাকবে না। ভারতের আইন সবার জন্য লাগু হবে, সবার ঊর্ধ্বে ভারতের সংবিধান। ওই রোহিঙ্গা পুষে, চেলা চামুন্ডা পুষে সন্ত্রাস করে পার পাবে না। Shahjahan Sheikh royal Bengal tiger ভিজা বিড়ালের মতো ঘুরে বেড়াচ্ছে। যেসব অনুগামীরা বলছিলেন না রয়্যাল বেঙ্গল টাইগার, তা রয়্যাল বেঙ্গল টাইগার তো সাহসী, ও যদি কোনো দুর্নীতি নাই করে থাকে তাহলে ed র অফিসে এসে সারেন্ডার করুক, নির্দোষ প্রমাণ করুক। তদন্তকে মানুষ দিয়ে থামানো যাবে না শাহজাহান শেখ। গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে ed র ওপরে তোমার এই সাম্রাজ্য তুমি রাখতে পারবে না শাহজাহান শেখ। তোমার পতনের শুরু হয়েছে। আজকে পুলিশ মন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন? ওই দেবাংশু বকবক করছে, সমস্ত দোষ ed র। আরে সমস্ত দোষ তো তৃণমূলের, যে এইরকম ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে। এরকম প্রচুর শাহজাহান শেখ পশ্চিমবঙ্গের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। এদের সময় মতো এরা সবকটা জেলে যাবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।